হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো বলো? তো এটা ছিল একটা মানে কি বলবো, একটা মজার কি দুঃখের বিষয় আমি জানি না। এই পনিরটা কেনা হয়েছিল স্মার্ট পয়েন্ট থেকে। তো এটা অফারে ছিল, তাই জন্য অফারে কিনে আনা হয়েছিল। একশো টাকা মতন কি দেড়শো মতন নিয়েছিল এটা। তো এটাই রান্না করতে আমি গেছিলাম, মানে খুব আনন্দের সাথে আমার সব কিছু মোটামুটি মশলা কাটা বাছা সব কিছু কমপ্লিট। আর তারপরে আমি এটা পনিরটা কাটতে গেছিলাম, আর তখন আমি জানতাম না যে ভাই ওরকম কিছু ঘটতে পারে আমার সাথে। চলো তোমাদেরকে দেখাই কি হয়েছিল। মানে ওইটা ঘটার আগে দেখো আমি কত সুন্দর করে পনিরের পিসগুলো করেছিলাম, একটু বড় বড় করেই পনিরের পিসগুলো করেছিলাম। আর পনির খেতে মোটামুটি আমার ভালোই লাগে। হ্যাঁ, আমি ছোটোবেলায় পনির খেতে ঠিক পছন্দ করতাম না, কিন্তু একটা বয়সের পরে আমি পনির খাওয়া আস্তে আস্তে পছন্দ করেছি। তো মোটামুটি ভালোই লাগে পনিরটা। যাই হোক, বাড়ির জন্য যেহেতু একটু বড় বড় করেই পিস করেছিলাম আমি। তারপরে পনিরটা রান্নার জন্য আমি এখানে নিয়েছিলাম দুটো পেঁয়াজ, এরকম সাইজের দুটো পেঁয়াজ। আর এই শুধু পনির রান্নার জন্য সেদিনকারে আড়াইশো থেকে তিনশো টাকার বাজার করা হয়েছিল, যাতে পনিরটা ভালোভাবে রান্না করা যায়। তো যাই হোক, আমার পেঁয়াজ, আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম। সব কিছু কমপ্লিট হয়ে গেলে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে গেছিলো তখন আমি দিয়ে দিয়েছিলাম হাফটা মতন বাটার, হাফেরও বেশি আমি বাটার দিয়েছিলাম, যেহেতু পুরো পনিরটা ভাজবো। এরপরে আমি পনির দিয়েছিলাম, বেশ অনেকটা মতনই পনির দিয়েছিলাম, কিন্তু তারপরে আমি দেখলাম যে না, সবটা পনির দিলে কেমন পনির ভেঙে ভেঙে যাচ্ছে, তার জন্য ওখান থেকে হাফটা পনির আমি তুলে নিয়ে অল্প করে পনির আমি ভেজেছিলাম। এই যে সেকেন্ড বসানো, তার আগে আমি পনিরটা জাস্ট মুখে দিয়ে দেখলাম যে টক, মানে আমার মাথায় জাস্ট আকাশ ভেঙে পড়লো যে পনিরের জন্য এত কিছু কেনাকাটা করা হয়েছে, আমি কি করবো এবারে। যাই হোক, তার আগে এখানটা আমি আদা রসুন নিয়েছিলাম, তার সাথে কাজু দিয়ে একটা পেস্ট আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যে কুচিয়েছিলাম সেটা দিয়ে একটা পেস্ট করে নিয়েছিলাম। আর আনা হয়েছিল মাংস, কারণ অতগুলো জিনিস কি নষ্ট করব। তারপরে মাংসটা আমি আমার স্টাইলে রান্না করেছিলাম, <clears throat> butter দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম মাংসটা। মানে মাংসটা আমি আজকে ভেজে রান্না করব, এটা কিন্তু কোনো রকম ইউটিউব ভিডিও বা কোনো কিছু দেখে না, এটা পুরো সম্পূর্ণ নিজের মতন করে রান্না করা। তারপরে পুরো মাংসটা দিয়ে, এখানে প্রায় সাতশো কি আটশো গ্রাম মতন মাংস রয়েছে, দিয়ে ফার্স্টে ভালোভাবে নেড়ে নিয়েছিলাম। আর তারপরে এর মধ্যে দিয়েছিলাম গোলমরিচ আর নুন, এই দুটো জিনিস দিয়ে আমি মাংসটা ভেজে নিয়েছিলাম। এরপরে দেখো এই সাইডে আমি ফোড়নের জন্য নিয়েছিলাম তেজপাতা, কাঁচা লঙ্কা আর গরম মশলা আর একটা বড় কালো এলাচ, ঠিক আছে, কালো এলাচ দেখতেই পাচ্ছ। যাই হোক, ওটা একটু সাইড হয়ে গেছিলো। এরপরে মাংসটা ভাজা হয়ে গেলে ওটা আমি নামিয়ে রেখেছিলাম। আর তারপর ফোনে কিছু প্রবলেম হয়েছিলো, যার জন্য আমি ক্লিপগুলো নিতে পারিনি। তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেলে তারপর ওই ফোড়নটা আমি দিয়ে দিয়েছিলাম যেগুলো আমি দেখালাম। আর তারপরে আমি আদা রসুন আর কাজুর একটা পেস্ট করেছিলাম, সেই পেস্টটা দিয়েছিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তারপরে আবার দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যে পেস্টটা। তারপরে এই জিনিসটা আমি ততক্ষণ নাড়াবো যতক্ষণ না তেল ছাড়ছে এটার মধ্যে থেকে। তারপরে কিছুক্ষণ নাড়ানোর পর এখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন, আর তারপরে দিয়েছিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ি, আর তারপরে এর মধ্যে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, অবশ্যই কালারের জন্য, কারণ এখানে কিন্তু আমরা কোনো রকম হলুদ ব্যবহার করছি না, হলুদ ছাড়াই এই রান্নাটা হচ্ছে।
আর তারপর এটা তেল ছাড়ার জন্য অবশ্যই আমরা ওয়েট করবো। আর ততক্ষণে আমি দই নিয়েছিলাম, এই একশো আশি গ্রামের না যেই দইটা হয় সেইটা আমি হাফটা মতন মাংসের মধ্যে ঢেলে দিয়েছিলাম। যে ভাজা মাংসটা ওটার মধ্যে আমি দিয়ে খানিকক্ষণ ওটা একটু মিশিয়ে রেখে দেবো সাইডে, যতক্ষণ না মাংস মশলার তেলটা ছাড়ছে। আর তারপরে দেখলাম যে মশলা থেকে তেল অলরেডি ছেড়ে দিয়েছে। এরপরে আমি মাংসটা দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে। তারপর আর কি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে দিলাম মাংসটা। মেশানোর পরে এই যে ছেড়ে দিয়েছিলাম খানিকক্ষণের জন্য। আর তারপরেই দেখলাম জল ছেড়েছে মাংস থেকে এই পরিমাণে, মানে এর মধ্যে কোনো রকম কিন্তু জলই মেশায়নি। আর এর মধ্যে হচ্ছে গিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার একটা মশলা ছিল, তো সেই গুঁড়োটাই এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম এই দু চামচ মতন। তারপরে আবার কি মশলাটা দিয়ে আবার ভালো করে ওর সাথে আমি মিশিয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে ওই দিনকার মাংসটা মানে প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছিলো, প্রচণ্ড না হোক মোটামুটি যে একদম ঝাল খেতে পারে না তার জন্য খাওয়া খুব মুশকিল। আর এইখানে ছিল গরম মশলা আর শুকনো লঙ্কার একটা মশলা আর কি, মানে কি বলবো, ওই মশলাটা আমার মায়ের করা, এটা আমার করা, তাই জন্য এর মধ্যেও শুকনো লঙ্কা ছিল। তো তোমরা যে কোনো একটার মধ্যে শুকনো লঙ্কা অবশ্যই স্কিপ করে যেও, নয়তো প্রচণ্ড ঝাল হবে। আর সেদিনকার সত্যি আমাদের মাংসটা ঝালও হয়েছিল। আর তারপরে এখানটা কি আর মিক্সড করে এখানে ছেড়ে দিয়েছিলাম। আর দেখছো জল টানার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে জোরে দিয়ে দিয়েছিলাম যাতে মাংসের জলটা ভালো করে টেনে যায়। আর তারপরে আবার খানিকক্ষণ ধরে নেড়ে নিয়েছিলাম। যেহেতু আমি রান্নায় খুব একটা এক্সপার্ট নই, তাই জন্য এই রান্নাটা করতে আমার যথেষ্ট টাইম লেগেছিলো, মানে আমি ঠিক বুঝে উঠতে পারিনি। তাছাড়া যারা মোটামুটি রান্না খুব ভালো পারে বা রান্না খুব ভালো করে তাদের জন্য এটা একদম ইজি একটা রেসিপি। মাংসটা ওদিকে হতে থাক, আর ততক্ষণ ওই সাইডে আমি কুচিয়ে নিয়েছিলাম ধনে পাতা। ধনে পাতা দিলে আরও টেস্টটা বাড়বে। আর দেখো মাংসের জাস্ট কালারটা দেখো কেমন এসছে। আর সাইডে আমি করতে দিয়েছিলাম গরম জল। রান্নায় গরম জল দিলে টেস্টটা অবশ্যই বাড়ে নর্মালি ঠান্ডা জল দেওয়ার থেকে, আর আমি সেটাই করেছিলাম। এরপরে জল দিয়ে একটু হালকা নাড়িয়ে আর ঢাকা দিয়ে দিয়েছিলাম বেশ তিন থেকে চার মিনিটের মতন। আর তিন থেকে চার মিনিট হয়ে যাওয়ার পরে এই ঢাকনাটা আমি তুলেছিলাম, আর তখন অলরেডি ফুটছে, মানে অলরেডি মাংস তো হয়েই গেছে আমাদের। আর এরপরে কিছু কারুকার্য আছে যেগুলো করলে মোটামুটি আমাদের রান্না কমপ্লিট। আর মোটামুটি ফুটছে সেই টাইমটা একটু জল কমিয়েও দিয়েছিলাম, কমানোর পরে মানে ফুটে একটু কমে গেছিলো। আর তারপরে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে ফ্রেশ ক্রিম, ওই পাঁচ থেকে ছ ফোঁটা মতন, এর বেশি আমি দিইনি। দিয়ে নিয়ে একটু মিশিয়ে দিয়েছিলাম ভালো করে। যাই হোক, এটা হচ্ছে কি লাস্ট ঢাকা দেওয়া, মানে ক্রিম দেওয়ার পরে এটা আরেকবার ঢাকা দিয়েছিলাম। আর তারপরে এই যে আরেকবার আমি তুলে নিয়েছিলাম, দু মিনিট মতন আমি ঢাকা দিয়েছিলাম, বেশিক্ষণ না। আর তারপরে একবার আমি টেস্ট করেছিলাম, আর টেস্ট করার পরে যা লেগেছিলো ভাই, আমার এখনই জিভে জল চলে এসেছে। তারপরে নিয়েছিলাম কাসুরি মেথি, ওটাকে নিয়ে একটু ভালো করে হাতের তালুতে ঘষে নিয়ে আর ওর ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। রান্না কিন্তু টোটালি আমাদের প্রায় শেষের পথে।
আর এই মাংসটা ভাতের থেকে আমি বেশি প্রেফার করব রুটি বা রুমালি রুটি বা পরোটা টাইপের কিছু দিয়ে খাওয়ার জন্য, জাস্ট ব্যাপক লাগে। আর তারপর এর উপরে অল্প করে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছিলাম। আর রান্না আমার মোটামুটি কমপ্লিট। এবার একটুখানি নাড়িয়েই আমাদের রান্নাটা পুরো। আর এই যে এইটা হলো আমার রান্নার ফাইনাল লুক। তারপরে এখানটা থালা নিয়ে নিয়েছিলাম সার্ভ করার জন্য। আমি অবশ্যই আমি গিলবো ফার্স্ট, ঠিক আছে। তারপরে একটু পেঁয়াজ নিয়েছিলাম। আর এটা ছিল রুমালি রুটি। তো আমি ওই চার পাঁচটা মতো রুমালি রুটি নিয়ে নিয়েছিলাম। চার পাঁচটা না হলে আমার ঠিক জুত আসে না খেতে। আর তারপরে আমার রুমালি রুটির পাশে আমার স্বাদের মাংস, আমার কষ্ট করা মাংস, মানে রান্না, আমার স্নান করার পর আমি রান্না করতে যাওয়ার পরে মানে এত ঘেমে গেছে, আমাকে এসে আবার স্নান করতে হয়েছে, এরকম রান্না করা করেছি আমি। যাই হোক, অল ওভার মাংসটা খেতে ব্যাপক হয়েছিল। কিন্তু হ্যাঁ, এর কি নাম দেওয়া যায় আমাকে অবশ্যই সাজেশন দিও, ঠিক আছে। আমি এর নাম বুঝতে পারছি না কি এটাকে দেওয়া যায়, এর কি নাম দেওয়া যায় আমাকে জানিও। আর এরকমভাবে একদিন রান্না করে অবশ্যই খেতে পারো, জাস্ট ব্যাপক লাগে খেতে। আর এই যে এখানে আমি খেতে বসে গেছি, আর আমার সাথে এই যে আমার রিভিউয়ার ম্যান। চলো আজকের মতন টাটা, বাই বাই।